ছাত্র জনতার বিপ্লবকে অন্যায়ভাবে পরাজিত করার কৌশল হিসেবে জামায়াতকে নিষিদ্ধ করেছিল বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল।
ছাত্র জনতার বিপ্লবকে অন্যায়ভাবে পরাজিত করার কৌশল জামায়াতকে নিষিদ্ধ করেছিল বলে মন্তব্য সরকার অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ।
তিনি বলেছেন, বিশেষ সময়ে বিশেষ উদ্দেশ্যে জামায়াতকে নিষিদ্ধ করা হয়েছিল।
তিনি বলেছেন, বিশেষ সময়ে বিশেষ উদ্দেশ্যে জামায়াতকে নিষিদ্ধ 15 বছর ক্ষমতায় থেকে জামায়াতকে নিষিদ্ধ করে।
15 বছর ক্ষমতায় থেকে জামায়াতকে নিষিদ্ধ করে নাই কেন? যখন ছাত্র জনতার বিপ্লব চলছিল তখন তার নির্মমভাবে সন্ত্রাসী চিহ্নিত করে এই আন্দোলনকে দমাতে চেয়েছিল।
যখন ছাত্র জনতার বিপ্লব ছিল তখন তার নির্মমভাবে চিহ্নিত করে এই আন্দোলনকে
ছাত্র জনতার বিপ্লবকে অন্যায়ভাবে পরাজিত করার কৌশল হিসেবে জামায়াতকে নিষিদ্ধ করেছিল।
ছাত্র জনতার বিপ্লবকে অন্যায়ভাবে পরাজিত করার কৌশল হিসেবে জামায়াতকে নিষিদ্ধ।
বুধবার সচিবালয়ে তিনি এই মন্তব্য করেন।
বুধবার সচিবালয়ে তিনি এই মন্তব্য করেন।
বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটার সাকিব আল হাসানের নামে মামলা প্রসঙ্গে আসিফ নজরুল বলেন, মামলা হলেই অতি উৎসাহী হয়ে গ্রেপ্তার করা হবে না।
বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটার সাকিব আল নামে মামলা আসিফ বলেন, মামলা হলেই অতি উৎসাহী হয়ে গ্রেপ্তার করা হবে না।
আমি আশা করি সাকিব আল হাসান গ্রেপ্তার হবেন না।
আমি আশা করি সাকিব আল হাসান হবেন না।
সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কিছু মামলা দ্রুত নিষ্পত্তি করা হবে।
সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কিছু মামলা দ্রুত নিষ্পত্তি হবে।
সাগর রুনি মামলা সহ এমন আলোচিত অনেক মামলা আছে, সেগুলো দ্রুত নিষ্পত্তি করা হবে।
সাগর রুনি মামলা সহ এমন আলোচিত সেগুলো দ্রুত নিষ্পত্তি।
এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। সংবাদ সংগ্রহে উৎসাহ দিন, পাশেই থাকুন।